ফাইনালি কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেল। আজকে শনিবার, তো আজকে শনিবার, কালকে ছিল শুক্রবার, বৃহস্পতিবার দুদিন কিন্তু কোনো ভিডিও আসেনি। মানে ফাইনালি কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেল। যারা কৃষ্ণকালী মাকে ভালোবাসেন তাদের হয়তো একটু কষ্ট লাগবে, যেমন আমি মাকে নিয়ে ভিডিও করি, আমারও একটু অনেক কষ্ট লাগবে। আর যারা এতদিন ধরে ভাবছিলেন যে মঙ্গলা মা ভণ্ডামি করছে, তো তাদের স্বপ্নটা হয়তো পূরণ হলো, কারণ কৃষ্ণকালী মায়ের মন্দিরটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেল। তো আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো তার আগে বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো মাকে জানাই শতকোটি প্রণাম। আমি জানি মঙ্গলা মা আমার প্রত্যেকটা ভিডিও দেখে। তো মঙ্গলা মাকে একটা কথাই বলবো, মা তুমি যদি আমার ভিডিওটা দেখো প্রথম থেকে লাস্ট অব্দি দেখবে, একটুখানি দেখে চলে যাবে না। আমি কখনো প্রমাণ ছাড়া কথা বলি না। তো চলো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা দুদিন ধরে মঙ্গলা মায়ের পেজে কোনো ভিডিও দেখতে পাওনি। শুধু মঙ্গলা মা ঘরে যে আমাদের সোনা মা আছে তাকে নিয়ে প্রত্যেকদিন একটা করে ভিডিও দিয়েছে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে এত এত ভক্ত আসে কোনো কিছুই নেই। কৃষ্ণকালী মায়ের মন্দির কিন্তু দুদিন বন্ধ ছিল, আপনারা সবাই হয়তো জানেন কিনা জানি না। আমি খবর পাওয়ার মাত্রই ভিডিওটা শুরু করলাম, কারণ কালকে খবর পেয়েছিলাম, কালকে ভিডিও করতে পারিনি রাতে। তো এখন আমি যেহেতু সবসময় কৃষ্ণকালী মায়ের আপডেটগুলো আপনাদেরকে দিয়ে থাকি, তো এটাও তো দেওয়ার আমার একটা কর্তব্য, যেহেতু কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কেন দুদিন বন্ধ ছিল। তো দুদিন যেহেতু কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ ছিল, তো অনেকেই দেখছি কমেন্ট করছে, হাসাহাসি করছে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেল। আবার অনেকেরই যদি কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে যায় তাহলে তো অনেক ভালো হয়, কারণ সবাই ভাবছে যে মঙ্গলা মা এতদিন ধরে ভণ্ডামি করছে, এত এত ভক্তের টাকাগুলো লুটে নিচ্ছে, তো তাদের হয়তো অনেক খুশি হবে যদি কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে যায়। তো আমি একটা মন থেকে কথা বলি, কৃষ্ণকালী মায়ের মন্দিরটা যদি বন্ধ হয়ে যায়, বন্ধ হওয়ার কথা আমি বলছি না, যদি কখনো হয়ে যায় বা আমি যদি ভাবি যে কৃষ্ণকালী মায়ের মন্দির কখনো বন্ধ হয়ে যাবে, তাহলেই আমার অনেক কষ্ট লাগে। আর তুমি যে ভিডিওটা দেখছো তুমি অবশ্যই কমেন্টে জানাবে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেলে তোমার কি ভালো হয় কি খারাপ হয়, কারণ অনেকজনই আছে তারা চাইছে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে যাক, আবার অনেকেও আছে চাইছে না কৃষ্ণকালী মায়ের একটা বড় করে মন্দির হোক, সেখানে মায়ের প্রতিষ্ঠিত হোক, সবাই আসবে ভক্তরা, এরকম অনেকেই চাইছে। তো আমি দেখতে চাই তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে কজন কৃষ্ণকালী মায়ের মন্দির চাইছো আর কজন চাইছো কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে যাক। এবার বলি যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেল আমি প্রথমে কেন বললাম, কারণ একটাই যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা দুদিন ধরে বন্ধ ছিল। তো দেখলাম অনেকেই ভিডিও করছে, বলছে কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়ে গেল। তো একটা কথাই বলি যে স্বয়ং কৃষ্ণকালী মা জীবিত, আপনারা সবাই জানেন প্রত্যেকদিন কৃষ্ণকালী মায়ের মন্দিরে লাখো লাখো ভক্তরা আসে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে বোবাই কথা বলে, কানায় চোখে দেখতে পায়, শুধুমাত্র স্বয়ং কৃষ্ণকালী মায়ের নাম জপ করে ক্যান্সারের মতো রোগ ভালো হয়ে যায়। তো সেই মায়ের মন্দিরটা যারা চাইছেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে যাক, তো কিসের জন্য চাইছেন আমি জানি না। তো আপনাকেও বলবো যারা চাইছেন কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে যাক, একবার মন থেকে, মানে মন থেকে কৃষ্ণকালী মাকে ডেকে দেখবেন। স্বার্থের জন্য না, আপনি হয়তো ডেকেছিলেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এরকম করে সাতবার নাম জপ করলেও আমার এই মনস্কামনাটা পূর্ণ হয়ে যাবে। যখন দেখলেন পূর্ণ হলো না, তখন বলছেন মঙ্গলা মা ভণ্ডামি করছে, কৃষ্ণকালী মানেই।
তো মাকে মন থেকে ডাকুন, আপনিও দেখবেন অনেক উপকার পাবেন। তো একটা কথাই বলি সবাইকে, কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়নি, দুদিন বন্ধ ছিল মন্দির, কারণ মঙ্গলা মায়ের শরীরটা একটু অসুস্থ। কারণ প্রত্যেক দিন মা মঙ্গলা মা মন্দিরে আসে, আমরা সবাই কাজের কামাই করলেও কিন্তু মঙ্গলা মা যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসে সেবায় কৃষ্ণকালী মায়ের ভক্তদেরকে দেখার জন্য, মঙ্গলা মা কিন্তু কখনো কামাই করে না, শুধু সোমবারটা আসে না। তো মা এত এত ভক্ত দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছিল, তাই দুদিন মা রেস্ট করছিল, দুদিন মা রেস্ট নিচ্ছিল। সেই জন্য কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরটা দুদিন বন্ধ ছিল। কেউ ভাববে না যে পুরোপুরি ভাবে কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? একদমই না, কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হবে না। আমরা চাই, সবাই চাই যে কৃষ্ণকালী মায়ের একটা বড় মন্দির হোক, যেমন দক্ষিণেশ্বরে একটা বড় মন্দির আছে, সেরকম কিন্তু আমরা চাই যে কৃষ্ণকালী একটা মায়ের মন্দির হোক। তো অবশ্যই আজ না হয় কাল হবে, কিন্তু সেই স্বপ্নটা পূরণ হবে, মায়ের একটা মন্দির হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এটাই নিয়ে এলাম ভিডিওর মাধ্যমে যে যারা চিন্তায় ছিলেন দুদিন ধরে কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ ছিল, তো যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবো ভাবছেন তারা সোমবার দিয়ে বাদ দিয়ে চলে আসবেন। যারা কৃষ্ণকালী মায়ের ঠিকানা জানতে চাইছেন বা কৃষ্ণকালী মায়ের মন্দিরের বিষয়ে কোনো কিছু জানতে চাইছেন বা অনলাইনে পুজো পাঠাতে চাইছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সমস্ত কিছু ব্যবস্থা করার চেষ্টা করব। ভিডিওটা শেয়ার করবেন, কারণ ভিডিওটা শেয়ার করলে আপনি যেমন ভাবলেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেছিল, একটা চিন্তায় ছিলেন, তো কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়নি জানতে পারলেন, আপনার মনের মধ্যে একটা হাসি খুশি এলো। ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঘরে বসে সকলেই বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে আপনাদের সব সমস্যার সমাধান হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।